হর হর মহাদেব। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। আপনারা যদি শ্রাবণ সোমবারের ব্রত পালন করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই একবার এই সোমবারের ব্রত কথা আপনাকে শ্রবণ করতেই হবে ব্রতর সম্পূর্ণ ফল পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো শ্রাবণ সোমবারের এই ব্রত কথা। শ্রাবণ মাসে মহাদেব মর্তে আমাদের আগমন করেন এবং ভক্তদের মাঝে থাকেন। পুরাণ অনুযায়ী একবার মহাদেব পার্বতীর সাথে অমরাবতী নামে এক নগরে পৌঁছেছিলেন। সেখানকার রাজা এক বিশাল মন্দিরে নির্মাণ করেছিলেন সে নগরে। যাত্রার সময় সেই মন্দির দেখতে পেয়ে শিব এবং পার্বতী সেই দিনের জন্য ওই মন্দিরেই থেকে গেলেন। পার্বতীজি শিবকে বললেন, হে নাথ, আজকে আমরা চলুন চৌসর খেলা খেলব। এরপরে শুরু হলো সেই চৌসর খেলা। ভগবান শিব বললেন, এটাতে কিন্তু আমি জিতব, কারণ এই খেলায় আমি পারদর্শী। এইভাবে খেলা চলতে লাগলো। তখন পূজারী পুজো করার সময় হয়ে যাওয়ায় মন্দিরে উপস্থিত হলেন। একজন ব্রাহ্মণ বসে সেই খেলা দেখছিলেন। ব্রাহ্মণ তখন পূজারীকে বললেন, পূজারীজি আপনি বলুন, আপনার কি মনে হয় কে জিতবে এই খেলায়? পূজারীজি তখন বললেন, মহাদেবজি খেলাতে জিতবেন, কারণ তিনি এই খেলার অত্যন্ত পারদর্শী। কিন্তু দেখা গেল পার্বতীজি খেলায় জিতে গেলেন। পূজারীজির এরূপ টিপ্পনী শুনে কিন্তু পার্বতীজি ক্রোধিত হলেন এবং পূজারীজিকে কুষ্ঠরোগ হয়ে যাওয়ার অভিশাপ দিলেন। পূজারীজি কুষ্ঠরোগ হয়ে গেল। এরপর ভগবান শিব এবং মাতা পার্বতী দুজনে আবার ফিরে গেলেন তাদের কৈলাসে। কিছুদিন পর অপ্সরারা সে মন্দিরে পুজো দিতে এসেছিলেন। অপ্সরাদের পূজারীর এই অবস্থা দেখে তার কারণ জিজ্ঞাসা করলেন। পূজারীজি তখন সব কিছু খুলে বললেন। সেই সময় অপ্সরারা জানালেন যে শ্রাবণ সোমবারের ব্রত করলে কিন্তু মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং তার সমস্ত সংকট দূর হয়ে যাবে। তখন পূজারীজি অপ্সরাদের ব্রত করার সঠিক পদ্ধতি জিজ্ঞেস করলেন। অপ্সরারা তাকে ব্রত করার এবং পুজোর সম্পূর্ণ বিধি বললেন। পূজারীজি তখন বিধিপূর্বক এবং শ্রদ্ধাপূর্বক শুরু করলেন ব্রত এবং মহাদেবের 16 সোমবার ব্রত সম্পূর্ণ করলেন। কিছুদিন বাদে মহাদেব পার্বতীজিকে নিয়ে আবার সেই মন্দিরে উপস্থিত হলেন। পূজারীজিকে কুষ্ঠ রোগ থেকে মুক্ত হয়ে দেখে পার্বতীজি তাকে জিজ্ঞাসা করলেন যে তিনি যে অভিশাপটি দিয়েছিলেন সেটি কী করে ঠিক হলো। পূজারীজি তখন বললেন, হে প্রভু, অপ্সরারা আমাকে এসে 16 সোমবার ব্রত করতে বলেছেন, সেই জন্য আমার এই কষ্ট দূরীভূত হয়েছে। এই শুনে মহাদেবজিও প্রসন্ন হলেন এবং শ্রাবণ সোমবারের কতটা ব্রত মাহাত্ম্য সেটা তো আপনারা বুঝতেই পারছেন। এখন আপনারা দর্শন করে নিন মহাদেবের আরতি।
এই ছিল শ্রাবণের দ্বিতীয় সোমবারের ব্রতকথা। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং কমেন্টে আমাদের জানাবেন। হর হর মহাদেব। সকলে ভালো থাকবেন।